আইসিসি ক্রমতালিকায় পুরুষদের মধ্যে অলরাউন্ডার হিসেবে সবার ওপরে উঠে এলেন ইংল্যান্ডের ক্রিকেটার লিয়াম লিভিংস্টন। কয়েকদিন আগে টি টোয়েন্টি সিরিজে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুই ম্যাচে রান পেয়েছিলেন তিনি। একটি ম্যাচে অর্ধশতরানও ছিল তার। সেই সুবাদে অস্ট্রেলিয়াকে এক ক্রিকেটারকে টপকে অলরাউন্ডারের মধ্যে সবার ওপরে উঠে আসলেন ইংল্যান্ডের এই মিডল অর্ডার ব্যাটার। অস্ট্রেলিয়ার বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে সাতচল্লিশ বলে সাতাশি রান করেছিলেন ইংল্যান্ডের এই ক্রিকেটার। সেই ম্যাচ জিতিয়ে সেরার পুরস্কারও পেয়েছিলেন। এছাড়াও বল হাতে প্রথম টি টোয়েন্টি ম্যাচে নিয়েছিলেন বাইশ রানে তিন উইকেট। সেই ম্যাচে ইংল্যান্ড হারলেও ব্যাট হাতে সাতাশ বলে সাঁত্রিশ রান ছিল তার। এই অলরাউন্ড পারফরমেন্সের সৌজন্যেই সদ্য প্রকাশিত আইসিসি ক্রমতালিকায় শীর্ষে উঠে এসেছেন এই ইংরেজ অলরাউন্ডার। এই মুহূর্তে লিয়াম লিভিংস্টোনের আইসিসি রেটিং দুশো তিপান্ন পয়েন্ট। সেই সুবাদেই তিনি অলরাউন্ডারদের মধ্যে শীর্ষে উঠেছেন। এটাই তার কেরিয়ারের সেরা ক্রমতালিকায় রেটিংয়ের নিরিখে উত্থান। তার পিছনে রয়েছেন অজি অলরাউন্ডার মার্কাস স্টয়নিস, তিনি অবশ্য পিছিয়ে রয়েছেন বিয়াল্লিশ পয়েন্ট। জিম্বাবুয়ের সিকান্দার রাজা দুশো আট এবং বাংলাদেশের সাকিব আল হাসান দুশো ছয় রয়েছেন যথাক্রমে তৃতীয় এবং চতুর্থ।